আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকালবেলা হাঁটতে হাঁটতে আসলাম ওভার ব্রিজের উপরে। এখানে এসে অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর সকালকার সিনারি, সকালবেলার সিনারি। গাড়ি যাচ্ছে, ওভার ব্রিজের উপরে আসছি। আমার সাথে আর একটা লোক আসছে। সকালবেলায় ঘুম থেকে উঠে একটু হাঁটাহাঁটি করি। সকালবেলা হাঁটলে অনেকটাই ভালো লাগে, শরীর স্বাস্থ্যের পক্ষে অনেকটা ভালো, এই কারণে আসছি। এই যে আমার সাথে একটা লোক আসছে, ওই যে আমার পিছনে দেখা যাচ্ছে, ওটা আমার পাশের রুমে থাকে, এই কারণে আসলাম। একটু হাঁটাহাঁটি করলাম অনেক সময়। অনেক মানুষ, লোকজন এইদিকে ওইদিকে, ভিডিও করা যায় না। তারপরে ওই যে মানুষ, ওই যে হেরাও মনে হয় হাঁটতেছে। সকালবেলা ওভার ব্রিজের উপরে হাঁটতে অনেকটা ভালোই লাগে। সকালে ঘুম থেকে উঠে চলে আসছি। নিয়ত করেছি বাসায় থেকে যে ওভার ব্রিজের উপরে যাব আজকে। তো ঘোরাঘুরি শেষ করলাম, এখন চলে যাব। ওই যে একটা খালা, ওই যে আমার খালা লাগে পাশের রুমের, হ্যাঁ আমাকে বলতেছে চলো ওই ব্রিজের উপরে যাই। পরে আমি বললাম আচ্ছা ঠিক আছে চলেন যাই। পরে এই কারণে আসলাম, এখন চলে যাব। ওই যে এই যে এদিকটা নামবো আস্তে আস্তে, আমার ভয় করে তো আস্তে আস্তে নামতেছি। আস্তে আস্তে নেমে যে খালারে বললাম আস্তে আস্তে আসেন, আবার পড়ে যাবেন। খালা মুরব্বী হলে কি হবে, তারপরেও তার অনেকটাই ট্যালেন্ট আছে। সে আস্তে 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 নামতেছে। এখন চলে যাব বাড়িতে। অনেক সময় হাঁটাহাঁটি করলাম, বাড়িতে বাসায় যাব, বাসায় বাসায় চলে যাব। নামতেছি আস্তে আস্তে। এই যে দেখেন কত উঁচা জায়গাটা, ওভার ব্রিজটা অনেক উঁচা, অনেক দূর। উঠতে উঠতে পা ব্যথা হয়ে গেছে, তারপরেও শেষ হয় না। এই যে নেমে আসলাম।
ওভার ব্রিজ থেকে নেমে এখন নিচে আসলাম। নিচে এসে এখন হাঁটতেছি। যেটা যে আমাদের এলাকা, এটা বলবেন কোন এলাকা? এটা আপনার টাঙ্গাইল গাজীপুর এর মাঝখানেই। ওই পাশে টাঙ্গাইল, এই পাশে গাজীপুর, দুই জেলার মাঝখানে আচ্ছা। এটা হলো বিশ্ব রোড, ঢাকা টাঙ্গাইল রোড। এটা হলো ঢাকা টাঙ্গাইল রোড, অনেক সুন্দর। এখান দিয়ে অনেক সময় হাঁটাহাঁটি করলাম। এখন হাঁটাহাঁটি শেষ করে চলে যাব বাসায়।